আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মালুম অর্থ জানা বা পারা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা বা পারা। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা পারা, তাইয়েব অর্থ ঠিক আছে। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত, আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনাস জেদিদ অর্থ আমি নতুন, আরবিতে হবে আনাস জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, আনাস জেদিদ অর্থ আমি নতুন। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আদাস অর্থ ডাল, সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা। দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। সেতারা অর্থ পর্দা, আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। তুয়াম অর্থ খাবার, আরবিতে হবে তুয়াম, বাংলা অর্থ খাবার। আক্কেল অর্থ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাখেল অর্থ ভিতরে, সেতারা অর্থ পর্দা, তুয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাবার।
গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। জুলমাহ অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমাহ, বাংলা অর্থ অন্ধকার। আল মুকিদ অর্থ চুলা। আরবিতে হবে আল মুকিদ, বাংলা অর্থ চুলা। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। জুলমাহ অর্থ অন্ধকার। আল মুকিদ অর্থ চুলা। নার অর্থ আগুন। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নাধাফা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। মিফতা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ শার্ট। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সায়েক অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। সাইয়ারা অর্থ গাড়ি। জেত অর্থ তেল। হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি। আসা অর্থ লাঠি। আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু। আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাবল অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আসা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না। আরবিতে হবে মুসুগল, বাংলা অর্থ কাজ করে না। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাবল অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না। ইয়াসার অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে।
জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জামাল অর্থ উট, খারুক অর্থ দুম্বা, শরাব অর্থ পান করা, মিসকিন অর্থ গরিব। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। বাকার অর্থ গরু। আরবিতে হবে বাকার, বাংলা অর্থ গরু। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, বেদ অর্থ ডিম, গানাম অর্থ ছাগল, বাকার অর্থ গরু। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়াহ অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়াহ, বাংলা অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাতুস অর্থ আলু, দাইয়াহ অর্থ হারিয়ে যাওয়া, লেমন অর্থ লেবু, পর্তুগাল অর্থ কমলা। শিল অর্থ তোলা। আরবিতে হবে শিল, বাংলা অর্থ তোলা। লবণ অর্থ রং। আরবিতে হবে লবণ, বাংলা অর্থ রং। আহমার অর্থ লাল। আরবিতে হবে আহমার, বাংলা অর্থ লাল। আবিয়াদ অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শিল অর্থ তোলা, লবণ অর্থ রং, আহমার অর্থ লাল, আবিয়াদ অর্থ সাদা। সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লি অর্থ নামাজ, মুজেন অর্থ ভালো না, আহসান অর্থ ভালো, আলাতুল অর্থ সব সময়।
মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। ইমশি অর্থ হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আশা, ইমশি অর্থ হাঁটা, কানজুস অর্থ কৃপণ। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতছেল অর্থ পায় না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ পায় না। মাই কারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাই কারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, মাই হাতছেল অর্থ পায় না, মাই কারুয়া অর্থ পানির বোতল, সাওয়া সাওয়া অর্থ সাথে।